এক বা একাধিক পরিবার নিয়ে তৈরি হলো আমাদের ঘর। একাধিক ঘর নিয়ে তৈরি হলো আমাদের পাড়া। আমাদের পাড়ার নাম মণ্ডলপাড়া। অনেকগুলি পাড়া নিয়ে তৈরি হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম রামনগর। অনেকগুলি গ্রাম নিয়ে তৈরি হলো আমাদের অঞ্চল। আমাদের অঞ্চলের নাম পিফা অঞ্চল। অনেকগুলি অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের ব্লক। আমাদের ব্লকের নাম বসিরহাট 1 নম্বর ব্লক। অনেকগুলি ব্লক নিয়ে তৈরি হলো আমাদের সাব ডিভিশন। আমাদের সাব ডিভিশনের নাম বসিরহাট সাব ডিভিশন। অনেকগুলি সাব ডিভিশন নিয়ে তৈরি হলো আমাদের জেলা। আমাদের জেলার নাম উত্তর 24 পরগনা। এইরকম 23টি জেলা নিয়ে তৈরি হলো আমাদের রাজ্য। আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। এরকম 28 রাজ্য আর 8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের দেশ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। এরকম অনেকগুলি দেশ নিয়ে তৈরি হলো আমাদের মহাদেশ।
মহাদেশ কটা?
মহাদেশ 7টি।
আর মহাসাগর?
5। এরকম 7টি মহাদেশ আর 5টি মহাসাগর নিয়ে তৈরি হলো আমাদের পৃথিবী। পৃথিবীতে 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল।
কতটা লোক বাস করে পৃথিবীতে?
পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ বাস করে।
কতগুলো দেশ আছে?
পৃথিবীতে প্রায় 200টি দেশ আছে। পৃথিবী একটি গ্রহ। মোট গ্রহ 9টি, কিন্তু এখন আছে 8টি। আর আছে কোটি কোটি গ্রহাণুপুঞ্জ। 8টি গ্রহ আর কোটি কোটি গ্রহাণুপুঞ্জ
এদেরকে নিয়ে তৈরি হয়েছে
সৌরজগৎ। এরা সূর্যের চারিদিকে ঘোরে। সূর্যের মতো নক্ষত্র এবং সূর্যের থেকে বড় কোটি কোটি নক্ষত্র নিয়ে তৈরি হলো গ্যালাক্সি বা ছায়াপথ।
ছায়াপথের নাম?
ছায়াপথের নাম আকাশগঙ্গা। এরকম কোটি কোটি গ্যালাক্সি নিয়ে তৈরি হলো আমাদের ইউনিভার্স বা মহাবিশ্ব। এরকম কোটি কোটি ইউনিভার্স নিয়ে তৈরি হলো আমাদের মাল্টিভার্স।
মাল্টিভার্সের পরে?
আমরা জানি।
বাহ, তাহলে মোটামুটি আমরা পরিবার থেকে শুরু করে মাল্টিভার্স পর্যন্ত আমরা সাহেবা সুলতানের কাছ থেকে জানতে পারলাম। খুবই সুন্দর হয়েছে।